শুরু হতে চলেছে চতুর্দশ মেজিয়া বইমেলা। সেই বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে জানুয়ারি মাসের উনিশ থেকে তেইশে জানুয়ারি। রবীন্দ্র স্মৃতি বিজড়িত মেজিয়া হাই স্কুল ফুটবল ময়দানে চতুর্দশ মেজিয়া বইমেলার শুভ সূচনা হবে মেজিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি মলয় মুখোপাধ্যায়ের হাত ধরে। বিগত বছরগুলোর পাশাপাশি চতুর্দশ মেজিয়া বইমেলাকে সর্বাঙ্গ সার্থক ও সুন্দর করার আহ্বান জানিয়েছেন তিনি।
আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু হাজার এবারে চতুর্দশ মেজিয়া বইমেলা। এই চতুর্দশ বইমেলা অন্যান্য বছরের ন্যায় এই বছরও মেজিয়া পঞ্চায়েত সমিতির পরিচালনায় এবং মেজিয়া সাংস্কৃতিক মঞ্চের ব্যবস্থাপনায় আগামী উনিশ এক দু হাজার পঁচিশ থেকে তেইশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হবে মেজিয়া হাই স্কুল প্রাঙ্গণে। প্রতিদিন দুপুর দুটো থেকে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান ও সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত রাজ্য এবং জাতীয় স্তরের শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হবে এই মেজিয়া বইমেলা। আপনারা জানেন যে মেজিয়া বইমেলা অলরেডি আমাদের শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষেরও মানুষ মেজিয়া বইমেলা সম্পর্কে জানেন এবং দু হাজার প্রায় বারো সাল থেকে আমরা এই মেলাটি করে আসছি এবং এই এই মেলার খ্যাতি এই সময় সারা পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষব্যাপী এই খ্যাতি ছড়িয়েছে। বিশেষ করে আমাদের রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত যে মাঠ মেজিয়া হাই স্কুল প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে এটা অনুষ্ঠিত হয় এবং উনিশশো চল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই মাঠ দিয়ে মানে এই মেজিয়া হাই স্কুলে সংবর্ধিত হয়ে তিনি বাঁকুড়ায় গিয়েছিলেন। সেই স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা মেজিয়া হাই স্কুল প্রাঙ্গণে আমরা এই বইমেলা এটাকে অনুষ্ঠিত করি। এবার আমাদের যেমন জানেন যে চারটে জেলার ঐতিহাসিক মেলবন্ধন হচ্ছে আমাদের বাঁকুড়া জেলা মেজিয়া বইমেলা। আমাদের পশ্চিম বর্ধমান, আগে ছিল বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং আমাদের ঝাড়গ্রাম, বীরভূম, এই চারটে জেলার আমাদের মানে মেলবন্ধন, সাংস্কৃতিক মেলবন্ধন মূলত হচ্ছে এই মেজিয়া বইমেলা। তো এই মেজিয়া বইমেলা এইবার সাড়ম্বরে, যদিও আমরা প্রকাশকদের সঙ্গে মানে যোগাযোগের একটা ইয়ে ছিল, যার জন্য এই মেজিয়া বইমেলা ঘোষণা করতে আমাদের এবারে একটু হয়তো বিলম্ব হয়েছে, কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি যে খুব শীঘ্রই আমরা এটাকে মানে উদ্যোগ নিয়ে আজকে আমরা এটা ঘোষণা করছি, প্রেস করছি, প্রেসের মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে মেজিয়া বইমেলা আগামী উনিশ থেকে উনিশ এক দু হাজার পঁচিশ থেকে তেইশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত মেজিয়া হাই স্কুল প্রাঙ্গণে যথারীতি অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আসুন এবং সাংস্কৃতিক যে আমাদের প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাও আমাদের আমরা ডেট জানিয়ে দেবো। আমরা আগামী কাল থেকে ফর্ম ছাপার কাজ শুরু করছি, আগামী পরশু তরশু থেকে আমরা ক্যান্ডিডেটদের ফর্ম দিয়ে দেবো এবং প্রতিযোগিতায় কী কী বিষয় রয়েছে এবং কবে হবে প্রতিযোগিতাটা সেটাও আমরা জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে। এবং লিফলেট থাকবে, লিফলেট এবং ফর্ম যেটা আমাদের দেওয়া হয় সে ফর্মের মাধ্যমেও হবে এটা। আগামী কাল পরশুর মধ্যে আপনারা ফর্ম পেয়ে যাবেন আমাদের এই মেজিয়া বইমেলা অফিস যেটা হয় মেজিয়া পঞ্চায়েত সমিতিতে, সে পঞ্চায়েত সমিতির অফিস থেকে আপনারা ফর্ম পেয়ে যাবেন। অলরেডি আমরা আজকে স্কুলের আমরা যে পারমিশন সেটা আমরা করে নিয়েছি। আগামীকাল আমাদের যে বইমেলার মিটিং, মানে সর্বসাধারণকে নিয়ে যে বইমেলার মিটিং, সেই মিটিংও আমাদের কালকে গতকাল অনুষ্ঠিত হবে। আমরা বিডিও সাহেবের মাধ্যমে মেলার যে পারমিশনের কাজ, সেই পারমিশনের কাজও আমরা অলরেডি আজকে করে আমরা সাতাশ তারিখে করে দিয়েছি চিঠি। আমরা আগামীকাল মিটিং ডেকেছি এবং আগামীকালের মধ্যে আমরা এটাকে আমরা পারমিশনও নিয়ে নিয়েছি। আগামী প্রায় সাত তারিখে আমরা পারমিশন নিয়ে নিয়েছি, সাতাশ তারিখে পারমিশন নিয়ে নিয়েছি আমাদের স্কুলের পারমিশন, এবং বিডিও সাহেবকেও আমরা সাতাশ তারিখে জানিয়ে দিয়েছি যে আমাদের বইমেলা হবে, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে আমাদের এটা ইয়ে করতে একটু দেরি হলো। তো আপনারা সকলেই আসুন মেজিয়া বইমেলায় এবং প্রত্যেকবারের মতো যে আনন্দ উৎসব আপনারা মেজিয়ার মানুষ যে উৎসবে মেতে ওঠেন, মেজিয়া এবং আশেপাশের জেলার মানুষ যে একটা উৎসবে মেতে ওঠেন, এইবার এইবারও আপনারা উৎসবে মেতে উঠুন। সকল ছাত্রছাত্রী, শিক্ষক, গার্জেন যারা রয়েছেন, পুরুষ মহিলা সকলে, বয়স্ক যারা রয়েছেন, যেভাবে মেলার উপভোগ আপনারা করেন এইবারও আপনারা মেলাকে উপভোগ করুন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণায় আমাদের চতুর্দশ বইমেলা, এই চতুর্দশ বইমেলা মেজিয়া হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে আগামী উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত, জানুয়ারি দু হাজার পঁচিশ।